বন্ধুরা, আপনি কি প্রচণ্ড অর্থকষ্টে ভুগছেন? জীবনে অক্লান্ত পরিশ্রম করার পরেও আপনার হাতে কি অর্থ থাকছে না? আপনার গৃহে কি সদা সর্বদাই অশান্তি কলহ লেগেই রয়েছে? কিংবা আপনার পরিবারে কি নিত্য রোগ ব্যাধি লেগেই রয়েছে? তাহলে এই দুটি খাবার গোমাতাকে বা কুকুরকে শনিবার দিন খাইয়ে দিন। দেখবেন শনি মহারাজের অশেষ কৃপায় সব সমস্যা তৎক্ষণাৎ দূর হয়ে যাবে। হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারে ঠিকই শুনেছেন। সাধারণত অনেকেই শনি মহারাজকে ভয় করেন। শনি মহারাজের নাম শুনলেই তারা ভয়ে ভীত হয়ে পড়েন। তারা মনে করেন যে শনি মহারাজের কুদৃষ্টি একবার যদি আমাদের ওপর পড়ে তাহলে আমাদের এই জীবন ছারখার হয়ে যেতে পারে। হ্যাঁ বন্ধুরা, এটা সত্য কথা। কিন্তু আপনি কি জানেন যে শনি মহারাজ যদি আপনার ওপর সন্তুষ্ট হন তাহলে আপনার জীবনে কতটা উন্নতি ঘটতে পারে, আপনার কতটা লাভ হতে পারে? বন্ধুরা, আপনি কি এটা কি জানেন? এই বিষয়টি হয়তো অনেকেই জানেন না। দেখুন বন্ধুরা, আজ আমি আমার এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানিয়ে দেব যে আপনি যদি আর্থিক সংকটের মধ্যে থাকেন, আপনার চতুর্দিকে যদি সমস্যা আর সমস্যা থেকে থাকে, তাহলে শনিবার দিন এই খাবার দুটি অতি অবশ্যই গোমাতা বা কুকুরকে খাইয়ে দেবেন। তাহলে দেখবেন শনি মহারাজেরই কৃপায় আপনার দুর্ভাগ্য সৌভাগ্যে পরিণত হবেই হবে। বন্ধুরা, মৎস্য পুরাণে শনি মহারাজকে জনহিতকর অর্থাৎ মানুষের কল্যাণের কাজে তাকে সেখানে স্থান দেওয়া হয়েছে। তাই শনি মহারাজকে আপনারা যদি একবার সন্তুষ্ট করতে পারেন তাহলে অবশ্যই তার কৃপা দৃষ্টিও আপনারা পাবেন। তাহলে চলুন বন্ধুরা, কোন সেই খাবার দুটি, যে খাবার দুটি গোমাতা ও কুকুরকে খাওয়ালে আর্থিক কষ্ট থেকে আপনারা মুক্তি পেতে পারেন। তাই এই প্রসঙ্গে বিস্তারিত জানার আগে আপনাদের বলে রাখি, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি ক্লিক করুন, কারণ আমি বিভিন্ন প্রকার তন্ত্রমন্ত্র বশীকরণ, totka, বাস্তু টিপস, জ্যোতিষশাস্ত্র, পুজো আরাধনা এবং ব্ল্যাক ম্যাজিক করা নিয়ে নিত্য নতুন ভিডিও আপলোড করে থাকি, যা প্রয়োগ করার মাধ্যমে আপনার জীবনে থাকা সকল প্রকার সমস্যার সমাধান করতে পারবেন। চলুন এইবার মূল আলোচনায় প্রবেশ করা যাক। তবে মূল আলোচনায় প্রবেশ করার আগে আপনারা যদি শনি মহারাজের অশেষ কৃপায় আপনাদের জীবনে সুখ শান্তি সমৃদ্ধি বজায় রাখতে চান তাহলে জয় শনি মহারাজের জয় লিখে কমেন্ট অবশ্যই করবেন। বন্ধুরা, আগামীকাল বছরের শেষ শনিবার, এই জিনিসটি নিশ্চিন্তে পুড়িয়ে ফেলুন, তাহলে পূর্বে আপনার দুর্ভাগ্য আসবে প্রচুর অর্থ। হ্যাঁ বন্ধুরা, যার শেষ ভালো তার সব ভালো। আপনি যদি নতুন বছরেই জীবনে সুখ শান্তি সমৃদ্ধি পেতেছে। যদি চান আপনি আপনার সপরিবারে সুস্থ, নিরোগ ও আনন্দের সহিত জীবনটাকে অতিবাহিত করতে, তাহলে আপনার জীবনে থাকা সমস্ত প্রকার দুঃখ, কষ্ট, জ্বালা যন্ত্রণা, দারিদ্রতা, রোগ ব্যাধিকে পুড়িয়ে ধ্বংস করে দিন। দেখবেন নতুন বছরে আপনার জীবনে সুখ শান্তি থাকবে, হাতে প্রচুর অর্থ থাকবে, সেই সঙ্গে আপনারা সপরিবারে সুস্থ ও নিরোগ থাকবেন। তাই এই সুবর্ণ সুযোগটিকে একদমই হাতছাড়া করবেন না। তাহলে নতুন বছরে আপনাদের প্রত্যেকটা দিন সূর্যের আলোর মতো ঝলমল করবে। বন্ধুরা, শনিবার হচ্ছে শনি মহারাজের বার, অর্থাৎ আমরা যাকে বড় ঠাকুর বলে জানি। আর এই বড় ঠাকুরের আশীর্বাদ ও কৃপা দৃষ্টি পেতে চাইলে শনিবার দিন অনেক নিয়ম বিধি মেনে চলতে হবে। কিন্তু শনিদেবের কুদৃষ্টি যদি আমাদের ওপরে পড়ে, তাহলে আমাদেরই জীবন একেবারে ছারখার হয়ে যেতে পারে। তাই বন্ধুরা, শনি মহারাজকে প্রসন্ন করতে, ওনার আশীর্বাদ ও কৃপা দৃষ্টি পেতে শেষ শনিবার দিন অতি অবশ্যই এই কাজগুলি করুন। তাহলে আপনি সুনিশ্চিতভাবে লক্ষ্য করতে পারবেন যে আপনার জীবনে যা কিছু ঘটছে তা সবই শুভ, আপনার জন্য ভালোই হচ্ছে। বন্ধুরা, আমি সবার প্রথমেই আপনাদেরকে একটি অতি সাধারণ একটি কাজ করতে বলবো। শেষ শনিবার কিছুটা কালো তিল, অর্থাৎ এক মুঠো কালো তিল নিয়ে কোনো পুকুরে কিংবা যদি কোনো কুয়ো থাকে সেই কুয়োর মধ্যে আপনারা সেই কালো তিল ফেলে দিয়ে আসবেন। এছাড়াও আপনাদের পার্শ্ববর্তী কোনো পুকুর বা কুয়ো না থাকে, তাহলে আপনারা এক মুঠো কালো তিল কোনো তেমাতনা রাস্তায় আপনারা তা ফেলে দিয়ে আসবেন। এর ফলে আপনাদের জীবনে থাকা সমস্ত রকম আর্থিক সমস্যা, আপনাদের সংসারে থাকা দারিদ্রতা সুনিশ্চিতভাবে দূর হয়ে যাবে। ঠিক এরই পাশাপাশি দ্বিতীয় যে কাজটি আপনাকে করতে হবে আর তা হলো কাককে কিছু খাওয়ান। হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারে ঠিকই শুন, যদি পারেন একটি শনিবারে নয়, প্রত্যেকটি শনিবারে আপনারা কোনো কাককে কিছু না কিছু খেতে দিন। এর ফলে আপনার জীবনে থাকা দুঃখ, কষ্ট, জ্বালা যন্ত্রণা, বিপদ আপদ সুনিশ্চিতভাবে দূর হয়ে যাবে। শনিবারে আপনি যদি কোনো শারীরিকভাবে অক্ষম কোনো মানুষকে কিছু না কিছু দিয়ে যদি সাহায্য করেন, তাহলেও আপনি সুনিশ্চিতভাবে লক্ষ্য করতে পারবেন যে শনি মহারাজ আপনার ওপর অত্যন্তই সন্তুষ্ট হবেন।
তাই যদি পারেন কোনো শারীরিকভাবে অক্ষম কোনো ব্যক্তিকে আপনি আর্থিক দিক থেকে সাহায্য করুন, যদি আপনার সেইভাবে সাধ্য ও সামর্থ্য থাকে। নচেত আপনার কাছে যা আছে, যতটুকু আছে, আপনার সাধ্য ও সামর্থ্য মতো সেটুকু দিয়েই তাকে সাহায্য করুন। এর ফলে আপনি সুনিশ্চিতভাবে আপনার জীবনে সুখ শান্তি সমৃদ্ধি দেখতে পাবেন। যাই হোক বন্ধুরা, এরপর আপনাদেরকে জানিয়ে রাখি যে আপনি যদি যে কোনো শনিবার দিন সকালবেলা ঘুম থেকে ওঠার পর যদি কোনো কালো কুকুরকে আপনার বাড়ি থেকে বেরোতে দেখেন বা আপনার বাড়ির চারপাশে দেখেন, তাহলে আপনি এইটুকু সুনিশ্চিত হয়ে যান যে আপনার সেই দিনটি খুব ভালো কাটবে এবং আপনার জীবনে কোনো সুসংবাদ আসতে চলেছে। কারণ শনিদেব অর্থাৎ বড় ঠাকুরের প্রিয় পশু হচ্ছে এই কালো কুকুর। তাই আপনি যদি যে কোনো শনিবারে যদি আপনারা কোনো কালো কুকুরকে সকালবেলায় দেখে থাকেন, তাহলে আপনি সুনিশ্চিত হয়ে যান যে আপনার জীবনে প্রচুর প্রচুর অর্থ আসতে চলেছে। বন্ধুরা, এরপর আমি আপনাদেরকে একটি বিশেষ উপায় বা ক্রিয়ার কথা বলবো। এই বিশেষ কাজটি আপনারা শনিবার দিন করতে পারেন। আর এই উপায় বা ক্রিয়াটি করার জন্য আপনারা কিছুটা পরিমাণ কালো তিল নেবেন। তারপর সেই তিলগুলিকে নিয়ে কালো কাপড়ের মধ্যে রেখে একটি পুঁটুলি বেঁধে নেবেন। তারপর সেই পুঁটুলিটি ভালোভাবে তিলের তেলে ডুবিয়ে নেবেন। এরপর আপনাদেরকে যে কাজটি করতে হবে তা হলো, আপনার বাড়ির কাছাকাছি যদি কোনো শনি মন্দির থাকে সেই মন্দিরে আপনি যাবেন এবং সেই মন্দিরের সামনে অর্থাৎ বড় ঠাকুরের সামনে আপনি সেই কালো তিলে পরিপূর্ণ কালো পুঁটুলিটি পুড়িয়ে ফেলবেন। আর যদি আপনাদের পার্শ্ববর্তী কোনো শনি মন্দির বা বড় ঠাকুরের মন্দির না থেকে থাকে, তাহলে আপনারা আপনার বাড়ির উঠানে এই তিল ভর্তি কালো পুঁটুলিটি পুড়িয়ে ফেলুন। এই কাজটি যদি আপনারা শনিবার দিন করেন, তাহলে আপনারা সুনিশ্চিতভাবেই লক্ষ্য করতে পারবেন যে শনি মহারাজের কৃপায়, বড় ঠাকুরের কৃপায় আপনার সমস্ত দুর্ভাগ্য পুড়ে গিয়ে সৌভাগ্যে কিভাবে পরিবর্তন হয়ে যাচ্ছে। হ্যাঁ বন্ধুরা, আপনারা নিজেরাই দেখতে পাবেন যে আপনার দুর্ভাগ্য কিভাবে সৌভাগ্যে পরিবর্তন হচ্ছে। বন্ধুরা, আমরা আপনারা প্রত্যেকেই জানি যে শনিদেব এমন একজন দেবতা যিনি কারোর সাথে অন্যায় করেননি। আর আমরা আপনারা এটাও জানি যে এই শনি মহারাজ কোনো ভিখারিকে রাজা করে দিতে পারে, আবার কোনো রাজার সিংহাসনে বসে থাকা ব্যক্তিকে একেবারে রাস্তার ভিখারি করে দিতে পারে। তাই সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনারা যদি এই উপায় বা ক্রিয়াটি শনিবার দিন করতে পারেন, তাহলে আপনি যে কাজেই যান না কেন আপনি সেই কাজে সফলতা পাবেন। বন্ধুরা, আমরা আপনারা প্রত্যেকেই জানি যে বার হলো শনি মহারাজের বার, আর সপ্তাহের প্রত্যেকটি দিনই কোনো না কোনো দেবদেবীর বার, কোনো না কোনো দেবদেবীর সঙ্গে সংযোগ রয়েছে। আর সেই বারে যদি সেই দেবতা বা দেবের পুজো আরাধনা করে থাকেন তাহলেই জীবনে অনেকখানি সুফল পাওয়া যায়। ঠিক তেমনই শনিবারেও শনি মহারাজের পুজো আরাধনা অবশ্যই করবেন। দেখুন বন্ধুরা, আপনি যদি চান আপনার জীবন থেকে চিরতরে আর্থিক সমস্যা দূর হয়ে যাক, তাহলে শনি মহারাজকে আপনাদের সন্তুষ্ট করতেই হবে। দেখবেন আপনার জীবনে যে কোনো মুহূর্তে যে কোনো সমস্যার খুব সহজেই সমাধান ঘটে যাবে। বিশেষভাবে আপনি যদি কোনো অর্থনৈতিক দিক থেকে সংকটে পড়েন, তাহলে সেই সংকট থেকে আপনি শনি মহারাজের কৃপায় তৎক্ষণাৎ উদ্ধার হয়ে যাবেন। তবে আজ আমি আমার এই ভিডিওর মাধ্যমে যে খাবার দুটির কথা জানিয়ে দেব, যা অতি সহজেই আপনারা গোমাতা বা কুকুরকে খাওয়াতে পারেন, কিন্তু এটি খাওয়ানোর আগে আপনাকে বেশ কিছু নিয়ম পালন করতে হবে, তবেই আপনাদের ওপর শনি মহারাজ অত্যন্ত হারে সন্তুষ্ট হবেন। বন্ধুরা, পুরাণে কথিত আছে যে শনিবার দিন আপনি যখন বাড়ি থেকে বেরোবেন, তারপরে আপনি যদি কোনো অসহায় দরিদ্র ভিখারিকে দেখেন আর সেই ব্যক্তি যদি আপনার কাছে যদি সাহায্য চাইতে আসেন, তাহলে আপনি কখনোই তাকে খালি হাতে ফিরিয়ে দেবেন না, সেই ব্যক্তিটিকে হতাশ করবেন না। কারণ ওই সময়টাতে আপনি যে ব্যক্তিটিকে দেখছেন, অর্থাৎ এই ধরনের অসহায় দিন দুঃখী ভিখারি, আপনি যদি তাকে সাহায্য করতে পারেন আপনার সাধ্য ও সামর্থ্য অনুযায়ী, তাহলে শনি মহারাজের কুপ্রভাব থেকে আপনি অতি সহজেই বাঁচতে পারবেন। কারণ আমরা আপনারা প্রত্যেকেই জানি যে শনি মহারাজ হলেন কর্মফলদাতা, আর আমরা আপনারা এটাও জানি যে দান ধর্ম পরম ধর্ম। তাই আপনি যদি এইরূপ ক্রিয়াটি করেন, তাহলে আপনার এই ভালো কর্মের ফলে শনি মহারাজ আপনার জন্য ভালো কিছু উপহার দেবেনই দেবেন। তাই বন্ধুরা, পৌরাণিক তথ্য অনুযায়ী এটি বর্ণিত করা হয়েছে। তাই আপনি কখনোই কোনো অসহায় দরিদ্র দিন দুঃখী মানুষকে আপনি সাহায্য অতি অবশ্যই করবেন। যদি আপনার কাছে সাহায্য চাইতে নাও আসে, তবুও আপনি এগিয়ে গিয়ে আপনি অতি অবশ্যই আপনার সাধ্য ও সামর্থ্য অনুযায়ী সাহায্য করবেন। দেখবেন শনি মহারাজ আপনার ওপর অত্যন্তই সন্তুষ্ট হবেন। যাই হোক বন্ধুরা, এরপর দ্বিতীয় যে নিয়মটি আপনাকে পালন করতে হবে তা হলো, বন্ধুরা, আপনারা আপনার বাড়ির পার্শ্ববর্তী যে কোনো শনি মন্দিরের আশেপাশে যদি কোনো অশ্বত্থ গাছ থেকে থাকে, সেই অশ্বত্থ গাছের গোড়ায় অতি অবশ্যই কিছুটা পরিমাণ কালো তিল এবং কিছুটা পরিমাণ সরিষার তেল ঢেলে দিয়ে আসবেন। আর আপনাদের পক্ষে যদি সম্ভব হয়, তাহলে শনি মহারাজের যে কোনো মন্দিরে এই কালো তিল বা সরিষার তেল কিংবা কালো রঙের কোনো বস্ত্র আপনি দান করে আসতে পারেন। আর যদি আপনি এই কাজটি শনিবার দিন করতে পারেন তাহলে তো আর কোনো কথাই নেই। দেখবেন এর ফলে আপনার জীবনে পারিবারিক সমস্যা বলুন কিংবা আর্থিক সমস্যাই বলুন, এই সমস্ত কিছুই সমস্যা এক নিমেষেই দূর হয়ে যাবে। একই সঙ্গে আপনারা আরও একটি কাজ করতে পারেন। আপনারা বছরের যে কোনো শনিবার দিন কালো রঙের কোনো গরুকে এবং কালো রঙের যে কোনো কুকুরকে আপনারা খেতে দেবেন। হ্যাঁ বন্ধুরা, আপনারা যদি শনিবার দিন কোনো গোমাতা ও কালো কুকুরকে রুটি ও মিষ্টি খাওয়াতে পারেন তাহলে আপনার পক্ষে এটা অত্যন্তই শুভ ফল এনে দেবে, আপনার মঙ্গল ঘটবে এবং আপনার জীবনে থাকা সমস্ত প্রকার আর্থিক কষ্ট এক চুটকিতেই দূর হয়ে যাবে এবং শনি মহারাজের অশেষ কৃপায় আপনারা ধনধান্যে ফুলে ফেঁপে উঠবেন। আপনার জীবনে যদি ঋণের বোঝা থেকে থাকে তাহলে সেই ঋণের বোঝা থেকে আপনি মুক্তি পাবেন। বন্ধুরা, আপনারা একটি বার বিশ্বাসের সঙ্গে নিষ্ঠা ও ভক্তি আন্তরিকতার সঙ্গে এই রুটি ও মিষ্টি মন থেকে শ্রদ্ধা ভক্তি সহকারে একবার গোমাতা ও কুকুরকে খাইয়ে দেখুন। আমি আপনাদের কথা দিচ্ছি, সাত দিনের মধ্যে আপনাদের আর্থিক উন্নতি হবেই হবে। সাত দিন পরেই আপনারা নিজেরাই অনুভব করতে পারবেন যে আপনার এই কর্মের ফলে আপনারা আপনারা কতটা উপকৃত হয়েছেন। বন্ধুরা, এই কাজটি ছিল সবথেকে গুরুত্বপূর্ণ এবং মূল কাজ।